যে সমস্ত পেপারগুলো হারিয়ে গেছে, তার জন্য এখানে lost document counter করা হয়েছে। এখানে আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সবকিছুই এই রিলিফ ক্যাম্পের থেকে এই ক্যাম্পের ভাই বোনেরা আমার সেগুলো দিচ্ছে। रिलीफ मिला? घर बाड़ी जो लॉस्ट पेपर हुआ है ना, उधर में नाम लिखा लो, आधार कार्ड चाहे रेशन कार्ड हो चाहे जमीन का।